নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি সংবাদে। সংকল্প ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান, চুলদান ও বস্ত্রদান কর্মসূচি। আজ সংকল্প ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিদ্যাসাগর স্মৃতি মন্দির প্রাঙ্গণে আয়োজিত হলো এক বিশেষ সমাজসেবামূলক অনুষ্ঠান। এই দিন অনুষ্ঠিত হয় রক্তদান শিবির, চুলদান কর্মসূচি এবং বস্ত্রদান কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর জয়ন্ত কিশোর নন্দী, মেদিনীপুর পৌরসভার পৌরপিতা সৌমেন খান, মেদিনীপুর কলেজের অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ, সমাজসেবী চন্দন বসু ও মদন মোহন মাইতি, স্পন্দন হসপিটালের ডিরেক্টর পার্থ মণ্ডল, মাননীয়া অঞ্জনা পাল, অরুণ চৌধুরী, অধ্যাপিকা রুবি আদক, পিপলস কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান আশিস চক্রবর্তী, সমাজসেবী প্রসেনজিৎ সাহা, বিশিষ্ট সঙ্গীতশিল্পী সমীর মাহান্তি, জয়ন্ত মণ্ডল, তাপস মাইতি প্রমুখ। বিশেষভাবে এই দিন সম্বর্ধনা জানানো হয় ইংলিশ চ্যানেল জয়ী আফরিন জাবি এবং আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটিং চ্যাম্পিয়ন আনিস সাউকে। চুলদান কর্মসূচিতে অংশ নেন দশ জন তরুণীর পাশাপাশি দশ জন মহিলাকে বস্ত্র প্রদান করা হয় ফাউন্ডেশনের পক্ষ থেকে। রক্তদান শিবিরে পঁয়তাল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়াও ফাউন্ডেশনের পক্ষ থেকে দশ জন নতুন সদস্যকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত ভাষণ দেন গোপাল সাহা। সমগ্র অনুষ্ঠানের পরিচালনা করেন ডক্টর শান্তনু পণ্ডা এবং ধন্যবাদ জ্ঞাপন করে সমাপ্তি টানেন ফাউন্ডেশনের সম্পাদিকা পারমিতা সাউ।
বিদ্যাপীঠ বয়েজ স্কুলে আমাদের সম্পাদিকা বুকের রক্তের মধ্য দিয়ে দান করে আমাদের রক্তদান শিবির মাধ্যমে আমাদের সংগঠনের জন্ম হয়েছে। আজকে ভালো লাগছে এই জন্যে যে মেদিনীপুরের প্রকৃত দশা মানুষ, ব্যক্তিত্ব, বিভিন্নভাবে আমরা যাদেরকে বলি সোশ্যাল ওয়ার্ক করে, সেই সোশ্যাল ওয়ার্কে নিজ নিজ জায়গায় তারা আজকে জেলা ছাড়িয়ে, রাজ্য রাজ্য ছাড়িয়ে।
মঞ্চে আছেন সম্মানীয় শান্তি ব্যানার্জি, প্রধান শিক্ষিকা, বাংলা স্কুল নার্স আছেন তাপস দাস, সম্পাদক উপত্যকা, বিশিষ্ট সমাজ।
তাপস মাইতি মহাশয় আছেন, অভিনন্দন, আন্তরিক অভিনন্দন।
লাগছে এখানে এসে আজকে?
অভিনব একটা উদ্যোগ আমাদের সংকল্প ফাউন্ডেশন, তারা প্রতিনিয়ত মানুষের সেবা এবং এই রক্তদান শিবির শুধু নয়, তারা কোভিডের সময় যে কাজটা করেছে আমাদের শহরবাসী, এছাড়াও আমাদের জেলার বিভিন্ন প্রান্তে এই সংকল্প ফাউন্ডেশন রোদের সময় সিভিক পুলিশ এবং যারা ডিউটি করে তাদেরকে গ্রীষ্মের সময় দাবদাহ থেকে রক্ষা করার ছাতা দিয়েছে, তাদের জন্য ওআরএস দিয়েছে, তাদের জল সরবরাহ করেছে।
আচ্ছা,
রক্তদানের মতন দান তো একটা মহান দান এবং কর্তব্য করেছেন। এবং আরও একটা বিশেষ যে তারা চুল দান, এবং এই চুল দানটা অত্যন্ত জরুরি, কেন অনেক সময় আমরা চুল কেটে ফেলে।
কেমন লাগছে অনুভূতিটা?
আমি খুব
একটা মহান কাজ করেছেন আজকে বলতে গেলে।
আমি খুব
অন্যান্য মানুষদেরকে কি বার্তা দেবেন এই কাজের জন্য আসার জন্য, কিভাবে বলবেন?
আমি বলবো সবাই যেন এই কাজে কাজটা করে, খুব ভালো, মানুষের ভালোর জন্য এটা হচ্ছে।
গুণীজন সমাবেশ হয়েছেন, তাতে করে তারা যে উদ্দেশ্যে এই কাজটি করে চলেছেন সেটা যে সব দিক থেকে সফল, সেটা কিন্তু এখন প্রমাণিত হচ্ছে। প্রথমেই সংকল্প ফাউন্ডেশনের যারা কর্মকর্তা আছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এরকম একটি মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। মঞ্চে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় যারা গুণীজন, তাদের সবাইকে শ্রদ্ধা, এবং আজকে যারা কুশীলব যারা আছেন, যাদের জন্য এই প্রোগ্রাম, সেই রক্তদাতা যারা আছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং কৃতজ্ঞতা। রক্তদান মহৎ দান, এটা আমরা সবাই জানি, এবং আমাদের এই জেলা রক্তদানের দিক থেকে যে এগিয়ে আসে, সেখানে কতগুলি রক্তদাতা সংগঠন, রক্তদান যে অর্গানাইজ করেন সেই সংগঠনগুলির কৃতিত্ব সব থেকে তাদের, যে তারা আজকে রক্তদান শিবিরকে রক্তদান উৎসবে পরিণত করেছে। এবং দেখতেই পাচ্ছি সেখানে বিভিন্ন বয়সের, বিশেষ করে তরুণ তরুণীরা, তারাও কিন্তু ইন্সপায়ার্ড হয়েছে রক্তদানের ক্ষেত্রে। তাদের যে সামাজিক দায়বদ্ধতা তাদের মধ্যেও বিদ্যমান, সেটাও কিন্তু প্রমাণিত হচ্ছে। সংকল্প ফাউন্ডেশন আমরা দীর্ঘদিন ধরে দেখছি, তারা সেই কোভিডের সময় থেকে যেভাবে যারা আর্ত মানুষ তাদের সেবায় যেভাবে তারা নিয়োজিত ছিলেন এবং এখনো পর্যন্ত তারা যে সমাজসেবামূলক কাজগুলি করছেন, সেটা কিন্তু আমাদের মেদিনীপুরবাসীর কাছে একটা গর্বের বিষয়। আশা করি ভবিষ্যতে তারা এরকম সমাজসেবামূলক আরো কাজ করে যাবেন এবং যে সমস্ত
খুবই প্রতিষ্ঠিত, নিজের কর্মজীবনের, নিজের কর্মস্থানের সঙ্গে সমাজ সেবার সঙ্গে যুক্ত থেকে আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন।
মঞ্চের সামনে আমাদের এই সংকল্প ফাউন্ডেশনের যে সমস্ত অফিস বিয়ারার আছেন, যারা অধ্যাপক বা অধ্যাপনার সঙ্গে যুক্ত।